আছে 650 বছর আগে ঘটনা।
650?
650 বছর আগে। হ্যাঁ।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা চলে আসলাম সেই মান্দার ডাঙ্গা, ঐতিহাসিক একটা জায়গা। আসলে এই জায়গাটার নাম আমরা অনেকে শুনেছি, অনেকে আসি, অনেকজনের অনেক মানত থাকে, যে কারণে কিন্তু এখানে তারা উপস্থিত হয়। তবে এখানকার একটা গুণাগুণ আছে যার জন্য নামকরণটা হয়েছিল। এখানে যে কালাচান বাবা বা কালা পাহাড় বলা হয়, তার নাম কিন্তু অনেক বড়। কি জন্য হয়েছিল জানেন? এখানে কিন্তু অনেক আগের কথা, একটা লোক বড় একটা জাহাজ নিয়ে সমুদ্র পার হচ্ছিল। হঠাৎ করে তার জাহাজটা ডুবে যাচ্ছে। তখন সে চিন্তা করতেছে যে কি করা যায়। তখন হঠাৎ করে তার মনে আসলো যে কালাচান বাবার নামটা সে স্মরণ করে বলল, বাবা আমাকে এখান থেকে পার করে দেন, আমি আমার জাহাজটাকে কুলে ভিড়াই দেন। তখন সে আল্লাহর উপর এবং তার উপরে নির্ভরশীল হয়ে পড়লো। কিন্তু তখন কালাচান বাবা সে তার কাছে একটা উদ্বিগ্ন হয়ে পড়লো যে নিশ্চয়ই তাকে কেউ ডাকতেছে। তখন তার বাসার সামনে বড় একটা পুকুর খনন করতেছিল, অনেক লোক ছিল সেখানে। থাকার পরে তাদেরকে একটা দড়ি এনে বলল, তোমরা এই দড়িটা টানো। সকলে অতিরিক্ত হয়ে গেল, কারণ এই দড়ি টানবো, খালি দড়ি কেন? তখন বলল, বাবা এই খালি দড়িটা আমরা কি জন্য টানবো? আমি এটা তোমাদের কালকে বলবো, আজকে তুমি এই দড়িটা টানো, তোমরা কালকে অবশ্যই জানতে পারবে। তখন সেই দড়িটা সবাই টানা শুরু করলো এবং টেনে টেনে সবাই ঠিকই দড়িটা কিন্তু উপরে উঠে ফেললো। তারা আর কিছু জিজ্ঞেস করলো না। কিন্তু পরের দিন দেখা গেল ওই জাহাজের যে মালিক, সে নৌকায় করে অনেক মুরগি, ছাগল, অনেক চাল ডাল বোঝাই করে কিন্তু তার এখানে উপস্থিত হলো। তখন সবাই বলল, কি ব্যাপার, এত কিছু নিয়ে হাজির হলো কি, ইনি কি এমন মানত করেছে যার জন্য এত কিছু নিয়ে এখানে উপস্থিত হয়েছিল? তখন সে কালাচান বাবা বলল যে কালকে তোদের যে দড়ি টানাইছি, এই দড়ি টানাটাই কারণ হচ্ছে এই যে যে মালিক এত কিছু নিয়ে হাজির হয়েছে, এনার একটা জাহাজ ছিল, যে জাহাজটা ডুবে যাচ্ছিল, ওটাই তোরা কালকে টানে উঠেছিস, এই কারণে ইনি আজকে এই কিছু নিয়ে আমাদের মাঝে হাজির হয়েছে। তখন তারা সবাই উদ্বিগ্ন হয়ে পড়লো এবং তাদের কাছে জিজ্ঞাসা করলো, এটা কি সত্য ঘটনা? সে বলল, হ্যাঁ অবশ্যই এটা সত্য ঘটনা, কালকে আমাদের জাহাজটা ডুবে যাচ্ছিল, আমরা এই কালাপাহাড় বাবার নাম স্মরণ করে আমরা আল্লাহর কাছে মিনতি করেছিলাম আর বাবার কথা স্মরণ করেছিলাম, যার জন্যে আমাদের জাহাজটা কুলে আসছিল। সবাই তখন বললো যে আসলে বাবার মধ্যে কিছু একটা আছে। সেখান থেকেই এখানে নামকরণ হয়েছিল মান্দার ডাঙ্গা। অনেকে অনেক কিছু মানত করে, এখানে তারা উপস্থিত হয়, ছাগল, তারপর আছে মুরগি, হাঁস, এগুলো চাল ডাল নিয়ে কিন্তু তারা এখানে মানতের জন্য সবাই উপস্থিত হয়, এখানে রান্না করে খায়।
দেখা গেল অনেকের অনেক রোগ ব্যাধি হয়, তারা কিন্তু বাড়ি বসে বা অনেক জায়গায় মানত করে যে আজকে যদি আমার এটা সেরে যায় আমি মান্দার ডাঙ্গা একটা মুরগি দেবো, একটা ছাগল দেবো। কিন্তু যখন সেরে যায় তখন কিন্তু এটা কিন্তু এখানে নিয়ে আসে, আগে কিন্তু আনে না। নিশ্চয়ই সত্যতা আছে, সত্যতা না থাকলে কিন্তু মানুষ এগুলো নিয়ে এখানে উপস্থিত হতো না। তাই দর্শক, আপনাদের মাঝে আরও কিছু তুলে ধরবো, আরও কিছু শোনাবো। এখানে অনেক লোকজন আছে, তাদের মুখ থেকে কিছু শোনানোর চেষ্টা করব। আপনারা আমাদের সঙ্গে থাকুন, তাহলে অনেক কিছু দেখতে পারবেন, জানতে পারবেন। এই মান্দার ডাঙ্গা সম্বন্ধে অনেক কিছু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। এখন
এই যে বলেন,
এই যে কালা পাহাড় বাবার যে কথা নিয়ে যে গল্প প্রচলিত আছে, আসলে এই গল্প সম্পর্কে আপনি কি জানেন, আমাদেরকে একটু বলবেন।
এখানে আপনার বার হয় রবিবার বৃহস্পতিবার। গ্রামের নাম হলো মাগুরোডাঙ্গা, গ্রামের নাম কেশবপুর থানা, জেলা যশোর। কেশবপুর থানা, জেলা যশোর, গ্রাম মাগুরোডাঙ্গা, ফকির বাড়ি থান, মাজার কালাপাড় ফকির আউলিয়া দমের মান্দার এনার নাম। এখন ইনি যে এন্তেকাল করিস কত সালে বা এ সাল তারিখ আপনার লেখা নেই এখানে, বুঝছেন? অনুমানে পাওয়া যাচ্ছে 650 বছর আগে ঘটনা, 650 বছর আগে।
650।
হ্যাঁ, বা এনার কাহিনী বহুত কিছু আছে। ইনি এখানে এক হিন্দু মহল আমাদের মাগুরোডাঙ্গায় বেশি।
হ্যাঁ,
এখানে এক গরুর দুধ খেত, সে গরু মারা গেল। তারপরে ওনারা বলিল যে ভণ্ড ফকির কি আসল ফকির, এনারা ট্রাই করে দেখবো। তা ওনারা ট্রাই করিল, তারপরে গরু আনি ফেলে দিয়ে গেল। দিলি ওনার মার কাছে জিজ্ঞেস করলো যে এই গরু তো দুধ খেতাম আমি, তা উনি মারা গেছে, তাহলে এখন কি করা যায়? তাহলে যা বেড়ের একটা কষা ভেঙে তিনটে বাড়ি দিকে গরু উঠি দৌড় মারবে হামলা তারা। বা শিবসা নদীতে জাহাজ মাছ যাচ্ছিল, সেখানে নিয়ে দিক কাটে পুকুর, তারপরে কলার ছোটা তুলিয়ে নিয়ে উনি সবারই বললো যে নিচে একদল উপর একদল টান, টান দিয়ে ওই জাহাজ উঠে যাবে। জাহাজ উঠে গেল। তারপরে ওনারা ওই লোকজনে ধরলো যে রহস্য কি একটু বলতে হবে আমাদের। তা শেষে উনি রহস্য বললো সব কিছু, যে এখানে আপনার জাহাজ উঠে গেছে, শিবসা নদীতে জাহাজ মাছ যাচ্ছিল উঠে গেছে, এখন চাল ডাল খাসি মাসি নিয়ে আসবে, 7 দিন মধ্যে রান্না বান্না হবে, খাওয়া দাওয়া তোমরাও খাবা, যারা আসবে তাদের সবাই খাওয়া দাওয়া দিবা, বা সেইভাবে খাইয়ে দিবে, কোনো লোক যেন খালি ফিরে যাবে না। আর এনার মৃত্যুবার্ষিক হয় আপনার কেশব ওই মানে অগ্রহায়ণের 25 তারিখ এনার মৃত্যুবার্ষিক। যত লোক এখানে 10,000 20,000 যা আসে সব এখানে খাওয়া দাওয়া, এখানকার যারা মালিক তারা এইসব বহন করে। বা এনার বড় যে মানে ইয়ে মাজার মানে যে অনুষ্ঠান পূর্ণিমা চৈত্র মাসের, এখানে বা খানজাহান একসঙ্গেই চলে আপনার এখানে। আর এনার বার হয় রবিবারে বৃহস্পতিবারে, আমাবস্যা পূর্ণিমায় এনার এখানে লোক আসে, হাজার হাজার লোক থাকে, জেকের করে, আল্লাহর ডাকে, পীরের ডাকে, নামাজ কালাম করে, সব কিছু করে আপনার। এই হলো এনার কাহিনী।
তাহলে আমরা এটা বুঝতে পারছি যে এখানে যারা মানত করেন, যারা বিভিন্ন হাঁস মুরগি
জি, হ্যাঁ হ্যাঁ, মুরগি বা বিভিন্ন এলাকার থেকে, জেলার থেকে, থানার থেকে যে লোক আসে দূর দূরান্ত থেকে, তারা আল্লাহরে ডেকে পীরের ডেকে মানত করে, নিয়ত করে মোটামুটি আল্লাহর ইচ্ছায় খালি হাতে কেউ ফেরে না।
দূর দূরান্ত থেকে।
যাদের নিয়ত বা সবকিছু মন দিল ভালো আছে তারা ফেরে না, তাদের অবশ্যই কাজ হয়।
দর্শক, আমরা হয়তো এই যে মাজার বা দরগা সম্পর্কে আমাদের অনেকের ভুল ধারণা আছে বা আমরা অনেকে অনেক রকম মনে করি, কিন্তু এখানে এসে বুঝতে পারলাম যে এখানে যারা মানত করতে আসে নিশ্চয়ই তাদের মনের ইচ্ছা পূরণ হয়, যার কারণেই তারা এখানে ছুটে চলে আসে।
এখানে ছুটে চলে আসে, ছুটে চলে
এবং এখানে প্রাচীনকাল থেকে অনেক অনেক বছর আগে থেকে এই যে প্রচলন, মানত করার প্রচলন চলে আসছে
আগের থেকে, বা এটা চলেও আসতেছে, বা তারা আসেও করেও।
করে।
হ্যাঁ
নিশ্চয়ই এর ভিতরে সত্যতা আছে, তাদের মনের ইচ্ছা পূরণ হয়, তার জন্যই তারা এখানে আসে, ছুটে চলে আসে।
হ্যাঁ, ছুটে চলে আসে,
তো দর্শক, আপনারাও ট্রাই করতে পারেন। আপনাদের যদি কোনো মনের ইচ্ছা থাকে, মনে কোনো বাসনা থাকে, তাহলে সেটা মানত করে আপনারা দেখতে পারেন।
হ্যাঁ থাকে, বা আসতেও পারেন, আসতেও পারেন।
সব থেকে বড় কথা হচ্ছে যে মনের পবিত্রতা, বিশ্বাস, বিশ্বাস এটাই হচ্ছে বড় বিষয়।
হ্যাঁ, বিশ্বাস, হ্যাঁ সব থেকে বড় বিষয়। হ্যাঁ
তো আপনি তো এখানকার স্থানীয় বা ছোটবেলা থেকে এখানে আছেন, মানে আপনি কি ছোটবেলা থেকেই এই রীতিটা দেখছেন?
হ্যাঁ আমি দেখছি, হ্যাঁ ছোটবেলায়, হ্যাঁ এই রীতি দেখি আসছি। বা এটা আছে মানে ইসলাম ধর্ম বা ইসলামের ধর্ম যারা, তারা সব জাতি। আর এখানে মাজারে কোনো জাতির ভেদাভেদ নেই, যার ধর্ম তার কাছে, জাতির কোনো ভেদাভেদ নেই, যার ধর্ম তার কাছে।
সব থেকে ভালো যে কথা যেটা, যে এখানে কোনো জাতির ভেদাভেদ নেই, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, হ্যাঁ, এখানে সব শ্রেণীর সব ধর্মের লোক এখানে আসে এবং তাদের যে মানত করা, যে মানত কাজ হয় তাদের।
না, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই আসে। হ্যাঁ, কাজ হয়, যে কাজ হয় মানব।
তো আপনারাও আসবেন, জায়গাটা খুব ভালো এবং খুব মনোরম পরিবেশ। তো কাকাকে অসংখ্য ধন্যবাদ।
জি, আপনাদের অসংখ্য ধন্যবাদ মানে আমাকে।
আচ্ছা।